তো এরপরে আসি আমরা খ নম্বরে। খ নম্বরে কি লেখা আছে দেখো, এক্স বিলংস টু জেড। তোমাদের কাছে মনে হতে পারে এর আগে ছিল এন, এন ছিল আমাদের স্বাভাবিক সংখ্যা আর জেড হলো পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যাগুলো হলো 0 থেকে শুরু করে +-1, +2, +3, +4 up to the power infinity. R x যেহেতু জেড এর অধীনে রয়েছে, তাহলে জেড এর যে মানগুলোর কথা বললাম সেই মানগুলোই এক্স এর মান মনে করে যদি আমরা এখন এই কন্ডিশন এবং ডান পাশের এই কন্ডিশনে বসাই, তাহলে এক্স এর যে মানগুলোর কারণে এই বাম পাশের কন্ডিশন এবং ডান পাশের কন্ডিশন উভয় কন্ডিশনকে মানবে, সেই মানগুলোই হবে আমাদের এই তালিকা পদ্ধতির সেটের উপাদান। তো চলো সবার প্রথমে আমরা এটি লিখে সমাধান করি। এই জন্য আমরা সবার প্রথমে খ নম্বরটি লিখে অঙ্কটি তুলে ফেলি। কি লেখা আছে? এক্স বিলংস টু জেড, এখানে ব্র্যাকেট ছিল x belongs to Z such that কি দেওয়া আছে x square greater than 5, এবং আরেকটি কন্ডিশন দেওয়া আছে কি এক্স এর ঘন বা এক্স এর কিউব is less than 36। তাহলে এই সেটের যে উপাদানগুলি হবে সেই উপাদানগুলি কি হবে সেটা যদি ভাষার সাহায্যে তোমরা বর্ণনা করো তবু হবে, আর যদি বর্ণনা না করো একবারে সরাসরি করো তবু হবে। তবে আমি বর্ণনাটা লিখিয়ে দিচ্ছি। সেই বর্ণনাটিকে আমরা এইভাবে লিখব কি, অর্থাৎ আগে লিখব অর্থাৎ যে পূর্ণ সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড়, 5 অপেক্ষা বড় এবং ঘন 36 অপেক্ষা ছোট অথবা সমান, ছোট অথবা সমান, যেহেতু এই যে এখানে লেস দেন অর ইকুয়াল লেখা আছে, এই যে অর এই দাগটা হচ্ছে সমান সমানের, তাই আমরা লিখব অথবা সমান, অথবা সমান তাদের সেট, তাদের সেট। তো এখন আমরা কি করব, এই জেডের পরিচয়টা দিয়ে দিব। এই জেডের পরিচয় দেওয়ার জন্য আমরা এখানে লিখব আমরা জানি পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট কে আমরা জেড দ্বারা প্রকাশ করি এবং সেটা 0 থেকে শুরু হবে, 0 +1 +2 +3 plus minus 4 up to the power infinity. তোমরা ডট ডট দিয়ে সেটাকে কমপ্লিট করে নেবা। তো এখন আমরা কি করব, এই যে এখানে জেড এর যে মানগুলো পাওয়া গেল সেই মানগুলোকে এক্স এর মান ধরে আমাদেরকে এই কন্ডিশন এবং এই কন্ডিশন চেক আউট করে নিতে হবে। এখন অনেকেরই মনে হতে পারে যে কেন আমি এই জেড এর মানগুলোকে এক্স এর মান ধরবো। এটার কারণটাই হচ্ছে এই যে এখানে বলা আছে এক্স বিলংস টু জেড, মানে এক্সটা জেড এর অধীনে রয়েছে, আর নতুবা এক্স এলিমেন্ট অফ জেড, এখানে এটাকে বিলংস টু বলে অথবা এলিমেন্টও বলে, যার কারণে আমরা এক্স এর মান একবার 0 ধরবো। তাহলে আমরা এখন ধরে নিতে পারি যে x equal to 0 হলে আমরা ফার্স্ট কন্ডিশনটা চেক আউট করে নেব। ফার্স্ট কন্ডিশনটাতে কি দেওয়া আছে, এক্স স্কোয়ার, তাহলে এখানে আমরা 0 স্কোয়ার দিলাম, 0 স্কোয়ার দিলে এর ভ্যালু হবে 0, এবং এটাকে এখন আমরা চেক আউট করে নিব যে এটা 5-এর চেয়ে বড় নাকি বড় নয়। আমরা অবভিয়াসলি বুঝতে পারতেছি যে 0 5-এর চেয়ে বড় নয়, তাহলে এটা আমরা not greater than এটা লিখব। এবং এখন ডান পাশের কন্ডিশনে আমরা এটা আবার বসাবো। ডান পাশের কন্ডিশনে কিউব ছিল, যার কারণে আমি এখানে কিউব দিলাম এবং কিউবের ভ্যালু দেখলাম 0 হচ্ছে, এবং এই 0টি 36-এর চেয়ে ছোট নাকি বড়, এই জিনিসটা আমরা চেক আউট করব। দেখো 0 36-এর চেয়ে ছোট, তাহলে এই কন্ডিশনটা মানছে। তাহলে একটা ব্যাপার ক্লিয়ার হলাম যে আমি যদি এক্স এর মান 0 দেই তাহলে বাম পাশের কন্ডিশন মানে না, ডান পাশের কন্ডিশন মানে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে যে দুই পাশের কন্ডিশনকে মানে এমন মানগুলোই শুধুমাত্র আমাদের উত্তর হবে। তো এখন আমরা আসি এক্স ইকুয়াল টু কত হলে, 1 হলে। এখন 1, অনেকেই আছে যে ব্যাপারটাকে প্লাস মাইনাস 1, এই যেখানে যে আমরা প্লাস মাইনাস 1 ধরেছি এখানে অনেকে প্লাস মাইনাস 1 একবারই করে, কিন্তু একবারে করলে তোমরা যারা প্রাথমিক অবস্থায় এই ব্যাপারটা শিখতেছো তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে বোঝা। আর আমি যেহেতু বোঝাতে চাই যার কারণে আমি ভেঙে ভেঙে করে দিতে চাচ্ছি, তোমরা বুঝে গেলে যদি ব্যাপারটা একসাথে করে দিতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা করবা, তাতে কোনো সমস্যা হবে না। তাহলে 1 এর স্কোয়ার দিই, 1 এর স্কোয়ারের ভ্যালু 1 হচ্ছে, এটাও কিন্তু 5 এর চেয়ে বড় নয়, যার কারণে এটা কেটে দিলাম, মানে not greater than 5। এবং আমরা ডান পাশের কন্ডিশনে আবারও বসাই, তাহলে 1 কিউব that is কত হচ্ছে এখানে 1, এবং এটা দেখো 36 এর চেয়ে ছোট হয়, তার মানে এখানেও কন্ডিশন সেম, যে বাম পাশের কন্ডিশন মানে না ডান পাশের কন্ডিশন মানছে, তার মানে এই এক্স এর মান 1 গ্রহণযোগ্য হবে না। এখন আমরা যদি এক্স এর মান -1 নেই তাহলে সেক্ষেত্রে কি হতে পারে, তাহলে যেহেতু এক্স এর মান -1 তাহলে -1 এর আমরা কি করবো, স্কোয়ার দেবো, স্কোয়ার দিতে গেলে -1 এর ভ্যালু কিন্তু 1 হবে, এবং এই 1 কিন্তু 5 এর চেয়ে কি নয়, বড় নয়, তাহলে আবারও এখানে not greater than 5। এবং এই পাশে আমরা যদি দেখি মাইনাসের 1 এর যদি আমি কিউব দেই তাহলে কি -1 হবে, কেননা মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা থেকে যায়, আর 1 এর কিউব 1 হবে, and it is লেস দেন 36, কেননা যেহেতু -1 তোমরা জানো 0 থেকে ছোট, তাহলে 36 এর চেয়ে ছোট হবে, এটা একেবারে ক্লিয়ার। তো সিমিলারলি আমরা যদি এক্স এর মান এবার 2 ধরি, 2 হলে তাহলে সেক্ষেত্রে কি অবস্থা হয় সেটা আমরা দেখে নিতে পারি। 2 এর স্কোয়ার 2 দুগুণে কত হবে 4, 4 কিন্তু 5 এর চেয়ে বড় নয়, তার মানে এটাও আমরা not greater than লিখলাম। এবং বাম পাশের কন্ডিশনে যদি আমরা এক্স এর মান 2 বসাই তাহলে কি হবে 2 এর কিউব, that is 2 এর কিউব হচ্ছে 8, আর 8 কিন্তু 36 এর চেয়ে ছোট। সিমিলারলি এখন যদি আমরা এক্স এর মান কি ধরি -2 ধরি আমরা, তাহলে সেক্ষেত্রে কি ঘটনা ঘটে সেটা আমরা একটু দেখি। তাহলে -2 এর স্কোয়ার দিলে ভ্যালু কত হবে 4, এবং 4 কিন্তু 5 এর বড় নয়, যেটা আমরা এর আগেও দেখলাম। এবং এখানে -2 দিলাম, -2 এর কিউব, এখানে -2 এর কিউব দিলে এখানে কত হবে ভ্যালু -8, এবং এটা কিন্তু 36 এর চেয়ে ছোট। তাহলে এরপরে আসি আমরা এক্স এর মান কত ধরবো 3 হলে, তাহলে 3 হলে এখানে দেখি, তাহলে 3 স্কোয়ার দিলাম, 3 3 কত 9, এবং এটা দেখো তোমরা 5 এর চেয়ে বড়, তার মানে এই কন্ডিশনটা কিন্তু মানছে এবার বাম পাশের। এবং আমরা যদি ডান পাশের কন্ডিশনে দিই 3 3 এর কিউব, তাহলে 3 এর কিউবে হবে 27 and it is also less than 36, এবং এটা 36 এর। তার মানে আমরা এখানে দেখতে পেলাম যে এই 3 বাম পাশের কন্ডিশনকেও মানছে, ডান পাশের কন্ডিশনকেও মানছে। তো আমার জায়গা না থাকার কারণে আমি এটা একটু উপরে তুলে দিচ্ছি। আবার অনুরূপভাবে যদি আমি এক্স এর মান -3 ধরি তাহলে সেক্ষেত্রে কি হবে সেটা আমরা এখানে দেখি। -3 -3 স্কোয়ার দিলাম, এটার মান 9ই হবে, কেননা মাইনাসের স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাসই হবে। তাহলে এখানে এটা কিন্তু 5 এর চেয়ে বড়, তার মানে এই কন্ডিশন মানছে। এবং বাম পাশের কি অবস্থা আমরা এখানে দেখতে পারি, -3 যদি এখানে কিউব দিই তাহলে এখানে -27 হবে, এবং -27 কিন্তু 36 এর চেয়ে ছোট। তার মানে এখানে দেখলাম এই -3 যদি আমি ধরি তাহলে -3ও কিন্তু আমার দুই পাশের কন্ডিশনকে মানে, তার মানে এক্স এর মান 3 এবং -3 দুটি গ্রহণযোগ্য। এইভাবে যদি আমরা এক্স এর মান এবার আমরা 4 ধরি তাহলে সেক্ষেত্রে কি অবস্থা হয় সেটা আমরা এখন দেখব। এক্স ইকাল টু 4 হলে তাহলে আমরা 4 এর স্কোয়ার 4 4 কত হবে 16, 5 এর থেকে বড়, এই কন্ডিশনটা ট্রু। এবং ডান পাশের কন্ডিশনটা আমরা দেখি আবারও 4 এর কিউব, 4 এর কিউব হচ্ছে 64, 64 কিন্তু দেখো 36 এর চেয়ে ছোট নয়, তার মানে এই কন্ডিশনটা মানেনি, তার মানে এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না। আমি তোমাদেরকে একটু নোট দিয়ে রাখলাম, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়, তোমরা কিন্তু এটা করবা না, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য এই চিহ্নটা দিয়ে রাখলাম। সিমিলারলি যদি আমি এখন এক্স এর মান -4 ধরি তাহলে সেক্ষেত্রে কি অবস্থা হয় সেটা আমরা একটু দেখি। তাহলে 4 ধরলে -4, -4 এর স্কোয়ার দিলাম, এখানে কত হবে 4 4 16, আর এখানে মাইনাসের স্কোয়ার মানে প্লাসই হবে, এখানে কত 5। এবং এখানে যদি আমি যাই তাহলে কত হবে, এখানে মাইনাসের 4, 4-এর কিউব দিলাম, তাহলে এখানে কত হবে 64 less than or equal to 36। এখানে যেহেতু মাইনাস দেওয়া হয়েছে তাহলে এখানে মাইনাস কিন্তু বসবে, আর মাইনাসটা কিন্তু -64 কিন্তু 36 এর চেয়ে ছোট, এটা আমরা জানি, কেননা মাইনাসের যত মান রয়েছে তা 0 থেকে ছোট, তাহলে 36 এর চেয়ে ছোট হবে। তাহলে এখানে দেখো এক্স এর মান -4 এর কারণে এই কন্ডিশনও কিন্তু মানছে এবং এই কন্ডিশনও মানছে, তার মানে আমরা কিন্তু বলতে পারি এই এক্স এর মান যখন 4 ধরলাম তখন ধনাত্মকের জন্য ডান পাশের কন্ডিশন মানেনি, আর -4 এর কারণে বাম পাশের এবং ডান পাশের কন্ডিশন উভয়টাই মেনেছে। তাহলে আমরা এখান থেকে নির্ঘাত বলতে পারি যে এরপরে যদি আমরা এক্স এর মান 5 ধরি তাহলে ধনাত্মকের জন্য বাম পাশের কন্ডিশন মানবে কিন্তু ডান পাশের কন্ডিশন মানবে না। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি 5 যদি আমরা ধরি তাহলে বাম পাশের কন্ডিশন মানবে, ডান পাশের কন্ডিশন মানবে না, তার মানে 5 গ্রহণযোগ্য হবে না। কিন্তু যদি আমি -5 ধরি তাহলে কি হবে, বাম পাশের কন্ডিশনও মানবে ডান পাশের কন্ডিশনও মানবে। এখন বাম পাশের কন্ডিশন কেন মানবে বাকিটা আমি একটু মুখে বলে দেওয়ার চেষ্টা করি। দেখো 5-এর স্কোয়ার 5 5 25, যাহা 5-এর চেয়ে বড়, কিন্তু এই পাশে যদি 5-এর কিউব দিই তাহলে 5-এর কিউবে হবে 125, 125 কিন্তু 36 এর চেয়ে ছোট নয়। তার মানে 5 ধনাত্মক হলে বাম পাশেরটা মানে কিন্তু ডান পাশেরটা মানে না, কিন্তু ঋণাত্মক হলে দুটোই মানে। কেননা দেখো এখানে যখন আমি -5-এর স্কোয়ার দেবো তখন কিন্তু তার ভ্যালু +25 হবে এবং 5-এর থেকে সেটা বড়। কিন্তু যদি এখানে -5 দিয়ে কিউব দিই তাহলে এখানে -125 হবে, -125 কিন্তু 36 এর চেয়ে ছোট, কেননা মাইনাস যেহেতু 0 থেকেই ছোট, যেটা আমি এর আগেও বললাম, যার কারণে 36 এর চেয়ে ছোট হবে। তাহলে আমরা -5 এর জন্য কিন্তু আমরা বোথ সাইড কি পাবো, ট্রু পাবো। সিমিলারলি যদি 6 এর ক্ষেত্রে যাই তাহলে ধনাত্মক 6 এর জন্য এক পাশে মানবে ডান পাশে মানবে না, কিন্তু -6 যদি দিই তাহলে দুই পাশে আমার মানবে। আশা করি এরপরে যে সংখ্যাগুলো এরকমই হবে সেটা তোমরা বুঝতে পেরেছ। তো এটার জন্য তোমাদের আর এখন অঙ্কটা না করে এখান থেকে তোমরা কি করবা, ডট ডট দুটো লাইন দিবা, তাহলে মানে বোঝাবা যে এইভাবেই এরা এখন চলতে থাকবে। তো এখান থেকে তোমাদেরকে লিখতে হবে শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাগুলো হলো, গ্রহণযোগ্য সংখ্যাগুলো হলো, সংখ্যাগুলো হলো, গ্রহণযোগ্য সংখ্যাগুলো হলো কি, একটা হচ্ছে তো প্লাসের 3 এবং মাইনাসের 3, তার মানে এখানে প্লাস মাইনাস উভয় লিখলাম। তারপরে আমাদের মাইনাস কি পাইলাম, 4 পাচ্ছি। এরপরে কিন্তু দেখো -5ও কিন্তু গ্রহণযোগ্য। এখন তোমরা অনেকেই বলতে পারো যে এখানে তো -5 দেখানো হয়নি, -6 দেখানো হয়নি, তারপরও এখানে নেওয়া যাবে কিনা? অবশ্যই নেওয়া যাবে, কারণ ডট ডট দিয়ে আমি তাই বোঝাচ্ছি যে এরপরে যতগুলো মাইনাসের মান আসবে সবগুলোই কিন্তু বোথ সাইড কি হবে, শর্তটা মেনে চলবে, যার কারণে আমরা এটা লিখতে পারি। এরপরে -7 লিখবো না, যার কারণে ডট ডট দিয়েছি। এখানে কিন্তু কোনো ব্রেকেট হবে না, কিন্তু যখন আমরা লিখবো নির্ণয় সেটটি তখন কিন্তু আমরা ব্রেকেট দিব। তো এটা আমি মিশিয়ে দিচ্ছি আর এটা আমি এখানে লিখে দিচ্ছি। তো নিচের দিকে জায়গা না থাকে আমি ডান পাশে এটা করে দিচ্ছি, তোমরা এখানে লিখে নেবা। লিখবো কি নির্ণয় সেটটি, নির্ণয় সেটটি, নির্ণয় সেটটি। তোমাদের জায়গা থাকবে তোমরা ডান পাশে লিখবে, কিন্তু আমার জায়গা না থাকার কারণে আমি নিচে লিখে দিচ্ছি। এবং সেটটি লেখার জন্য দেখো যে এখানে কিন্তু দেখো +3 -3, তারপর -4 -5 -6, এখান থেকে -4 থেকে কিন্তু -5 ছোট, তার থেকে কিন্তু -6 ছোট, তার থেকে যদি -7 -8 -9 এগুলো কিন্তু আরও ছোট। -7 -8 -9 এই সংখ্যাগুলোকে আমি কি করেছি, ডট ডট দ্বারা চিহ্নিত করেছি। তাহলে আমরা যখন সেটটি লিখবো সাধারণত আমরা কি করব, ছোট থেকে বড়গুলো লেখার চেষ্টা করব, তার মানে ছোটগুলোকে আগে স্থান দেবো। তাহলে ছোটগুলোকে যদি আগে স্থান দিই তাহলে আমাকে ডট ডট আগে দিতে হবে। তারপরে আমাদেরকে কমা দিয়ে -6 লিখতে হবে, তারপরে -5 লিখতে হবে, তারপরে -4, তারপরে -3, এরপরে আমাদেরকে +3 লিখে ক্লোজ করব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খ নম্বরের সমাধানটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে এর পরের টিউটোরিয়ালে।